আরেকটা প্রশ্ন আসছে, সেটা হলো হিজড়া মাখলুক দিয়া তথা খোংসা, আমরা যেটাকে বাঞ্ঝা বলি, এই সমস্ত পশু দিয়া কোরবানি জায়েজ হবে কিনা? হ্যাঁ ভাই, এই বাঞ্ঝা, হিজড়া, এই সমস্ত পশু দিয়া কোরবানি করা জায়েজ আছে। কোরবানির মাসআলার মধ্যে একটা মাসআলা হলো কোন কোন পশু আমরা কোরবানি করব। কোরবানি যেই পশুগুলোকে কোরবানি করা হবে এর ভিতরে এক নম্বরে হলো ওট, দ্বিতীয় নম্বরে গরু, তৃতীয় নম্বরে হলো ছাগল, বকরি। ওট শুধু এক প্রজাতির ওট, ওটই। দ্বিতীয় নম্বরে যে গরু আছে, গরু আবার তিন ধরনের প্রাণী হয়ে থাকে। গরুর ভিতরে গরুর মাসআলা, গরুর যে ওজনের মাসআলা তাদের উপরেও হবে, যেমন মহিষ, গরু, মহিষ। আরেকটা মাখলুক আছে কাটারা, এটা ইন্ডিয়াতে দারুল উলুম দেওবন্দের বোর্ডিংয়েও প্রায় সময় রান্না করা হয়, ছাত্ররা খায়, শিক্ষকরা খাওয়া দাওয়া করে। কাটারা যে একটা মাখলুক, এটা মহিষের চাইতে আরেকটু ছোট, কিন্তু মহিষের মতো দেখতে, কালারটাও মহিষের মতো। তাহলে কাটারা, মহিষ আর গরু, এই তিনটার এক হুকুম। ছাগল, ছাগলের হুকুমের ভিতরে আরও দুটা আছে, দুম্বা আর একটা হলো ভেড়া। তাহলে এবার আসুন এই প্রাণীগুলোর বয়স কত হতে হবে। এক নম্বরে ওট, ওট সর্বনিম্ন 5 বছর হতে হবে। যদি 3 বছরের ওটটাকে 10 বছরের ওটের মতো, 5 বছরের ওটের মতো দেখা যায়, তাও কুরবানি হবে না। সর্বনিম্ন 5 বছর বয়স হতে হবে ওট কুরবানি দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বরে গরু, মহিষ, কাটারা, গরু প্রজাতির যে মাখলুকগুলা, এগুলো 2 বছর হতে হবে। 2 বছরের কম হলে হবে না, 2 বছর বয়স হলে এটাকে কুরবানি দিতে পারবেন। এবার আসেন ছাগল প্রজাতির যে মাখলুকগুলো আছে, ছাগল, দুম্বা, ভেড়া, এগুলো 1 বছর। এবার আসেন ছাগল যদি 1 বছর হয়, 1 বছরই লাগবে। 6 মাসের ছাগল যদি 1 বছরের মতো দেখতে দেখা যায়, তাহলেও এটা দিয়ে কুরবানি হবে না, 1 বছরই হওয়া লাগবে। দুম্বা আর ভেড়া যদি 6 মাস হয়, 7 মাস হয়, 1 বছর হয় নাই, কিন্তু 1 বছরের মতো বোঝা যায় দেখতে, যে 1 বছরের মতো দেখা যায়, তাহলে সেটা দিয়ে কুরবানি করা জায়েজ আছে। তাহলে আমরা এই বিষয়েও জানলাম যে কোন কোন পশু কুরবানি দেওয়া জায়েজ আছে। আরও অনেক মাখলুক আছে যেগুলো আমরা জবে করে খাই, যেমন মুরগি, এগুলো আমরা হালালভাবে জবে করে খাই, কিন্তু কুরবানি জায়েজ হবে না। এরপরে বিভিন্ন পাখির গোশত আমরা খাই, হাঁস খাই, এগুলো জবে করে খাওয়া জায়েজ, আল্লাহর নামে জবে করে, আল্লাহ আকবর বললে জবে করে আমরা খাই, তবে এগুলো দিয়ে কুরবানি জায়েজ হবে না। কুরবানির জন্য এই 3 শ্রেণীর মাখলুক লাগবে। ওট, এটা 5 বছর বয়স হতে হবে। গরু, মহিষ, কাটারা, এগুলো 2 বছর বয়স হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া, এগুলো 1 বছর বয়স হতে হবে। এই প্রাণীগুলো দিয়া কুরবানি করা জায়েজ। আরেকটা প্রশ্ন আসছে, সেটা হলো হিজড়া মাখলুক দিয়া তথা খোংসা, আমরা যেটাকে বাঞ্ঝা বলি, এই সমস্ত পশু দিয়া কোরবানি জায়েজ হবে কিনা? হ্যাঁ ভাই, এই বাঞ্ঝা, হিজড়া, এই সমস্ত পশু দিয়া কোরবানি করা জায়েজ আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।